ঈদের দিন পড়লো মাথায় বাড়ি। ব্লগ আর কি শেয়ার করব, একে তো অসুস্থতা, তার উপর দিয়ে অনেক বড় টেনশন চলে এলো মাথায়। দিনের বেলা ঈদের আনন্দ কাটিয়ে যখন বিছানাতে যাই, তো একটু ফোন হাতে নিয়ে দেখি ইলেকশনের অর্ডার এসেছে, মানে ইলেকশন ট্রেনিংয়ে যেতে হবে আমাকে। যেই দেখলাম এই অর্ডারটা, তখন থেকেই মাথায় টেনশন। তো এই ট্রেনিংটাকে মানে ইলেকশন ডিউটিটাকে ক্যান্সেল করানোর জন্য পরদিন সকালে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম শিলচরে, কিছু একটা পার হবে এই আশা নিয়ে। আর তার উপর দিয়ে বাচ্চাটা বাচ্চা দুটাই অসুস্থ, আর আমি নিজেই অসুস্থ, এখনও গলা ভাঙ্গা ভাঙ্গা আওয়াজ, সেই জন্য আর ব্লগ শেয়ার করা হচ্ছে না। তবে মাত্র ডিউটিতে জয়েন করলাম, মাত্র ছয় মাসের বেবিকে নিয়ে কি ইলেকশন ডিউটি করা যায় আপনারাই ভাবুন। কেমন করে এই কাণ্ডটা আমার সঙ্গে ঘটলো আমি জানি না, তবে সেই জায়গায় পৌঁছানোর পর দেখলাম আমার মতো অনেকেরই এইরকম অর্ডার এসেছে, আর সবাই আমার মতো দুশ্চিন্তায় ভুগছেন। আসলে কারোরই দোষ নয়, যারা যে জায়গা থেকে দেখছেন তাদেরই ওই জায়গা থেকেই সবাই ঠিক আছেন। আর এই তো আমরা যত এগুচ্ছি তত মনের মধ্যে টেনশন বাড়ছে যে যাওয়ার পর কি আমরা সত্যি ট্রেনিংটাকে মানে ডিউটিটাকে ক্যান্সেল করাতে পারবো, না হলে তো মাথায় বড় বেশি বিপদ। কথায় আছে না, স্থান ছাড়লে মান যায়, আমার হয়েছে সেই একই অবস্থা। আমাদের হাইলাকান্দিতে কিন্তু এরকম নেই, কোনো ওমেন সার্ভিস ওমেনদের কোনো ডিউটি পড়েনি, আর যাদের পড়েছে তাদের এত ছোটো বেবিও নাই। কিন্তু স্থানটা তো আমি নিজের ইচ্ছে করেই ছাড়িনি, চাকরিটাকে বাঁচানোর জন্যই ছাড়া। তবে যাই হোক, আল্লাহর হুকুমে হয়। আর যখন একটা ডিউটিতে আছি তো এগুলো ফেস তো করতেই হবে আমাকে, কিন্তু বেবিরা যেহেতু এত ছোটো তাই একটু টেনশন হচ্ছে, আর কিছু না। এত ছোটো ছোট্ট দুটা বাচ্চাকে নিয়ে দুই আড়াই ঘন্টার রাস্তা জার্নি করে ফাইনালি চলে এলাম, একদম কিনারেই চলে এসেছি। তবে আমার ইভান একটুও জ্বালায়নি, আরমান তো অনেকটা বড় হয়েছে মাশাআল্লাহ, ও তো কথা বললে শুনে, মাঝে মধ্যে কিন্তু যন্ত্রণা করে, ওটা তো স্বাভাবিক। কিন্তু আমার ইভান এত ছোটো থাকা সত্ত্বেও একদম জ্বালায়নি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এলাম ডিসি অফিসে। তো এখানে দেখতেই পাচ্ছেন ডিসি স্যারের গাড়ি রাখা আছে আর উনিও আছেন। তো আমার দরকার ওনার সঙ্গে নয়, পার্সোনাল সেলে আমি কথা বলবো। তো মুখে বললে তো আর হয় না, সেই জন্য রিটেন কিছু লাগবে। তো এখানে আমি বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনাদের গাড়িতেই দাঁড়িয়ে প্রেয়ারটা লিখছিলাম। বাচ্চারা যেহেতু পুলিশ দেখলে একটু বেশি ভয় করে, সেজন্য আমি আরমানকে ভয় দেখাচ্ছিলাম, দেখো কত যে পুলিশ আছে, তুমি কিন্তু একদম জ্বালাবে না। তো যাই হোক, আমি ডিসি স্যারের গাড়ির সামনেই রেখে আমি প্রেয়ারটা লিখছিলাম। তো হঠাৎ করে ওনারও যাওয়া পড়লো, তাই একজন কে জানি রেখে গিয়েছেন স্কুটি, তো স্কুটির উপরে আমি রেখে রেখে আমার প্রেয়ারটা লিখে নিয়ে এলাম। তারপর এখানে আমরা প্রেয়ারটা দিয়ে দেওয়ার পর মানে ডিসি অফিসের বাইরে এখানে ফটো ওঠার জন্য একটা স্পেস আছে, তো ওখানে ওরা ফটোশ্যুট করছে, আমিও করেছি। তো দেখি প্রিয়াটা তো দিয়ে দিলাম, এখন কি হয়, ওরা ক্যান্সেল করে কি না অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটি এখানেই, আল্লাহ হাফিজ।